বৃহস্পতিবার বিকালে পুরাতন মালদার মুচিয়া মহাদেবপুর ফুটবল ময়দানে মুচিয়া অঞ্চল ক্রীড়া চক্রের উদ্যোগে শুরু হয়েছে ৩৬তম দিবারাত্রি এক নকআউট ফুটবল প্রতিযোগিতা। এই খেলায় মোট ৮টি দল অংশগ্রহণ করতে পারবে। বৃহস্পতিবার টুর্নামেন্টের প্রথম খেলায় অংশগ্রহণ করে রায়গঞ্জ একাদশ ও গাজল একাদশ। সেমিফাইনাল ও ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে আগামী রবিবার সন্ধ্যায়। চ্যাম্পিয়ন দলকে পুরস্কার হিসেবে নগদ ৫০,০০০ ও রানার্স দলকে নগদ ৩০,০০০ টাকা সহ ট্রফি তুলে দেওয়া হবে। মুচিয়া ক্রীড়া চক্রের উদ্যোক্তারা জানান, প্রতি বছর তাদের এই নিজ উদ্যোগে ফুটবল প্রতিযোগিতা হয়ে থাকে এবং এই ফুটবল খেলা দেখার জন্য বিশেষ করে ফাইনাল খেলার দিন হাজার হাজার দর্শকদের সমাগম হয়। আশা করি এবারও আগামী রবিবার ফাইনাল খেলার দিন মাঠে ফুটবল প্রেমীরা খেলা উপভোগ করতে ভিড় জমাবে।
আজকে আমাদের ডে নাইট দিবারাত্রি টুর্নামেন্টের আয়োজন করেছি। এটা হচ্ছে আমাদের ৩৬তম ডে নাইট ফুটবল টুর্নামেন্ট। আমরা ৪ দিনের প্রোগ্রামটা করেছি। ২১ তারিখে শুরু, ২৪ তারিখে আমাদের ফাইনাল। ৮টা টিম নিয়ে আমরা খেলাটা শুরু করেছি, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে। এবার আমরা টোটালটা বাইরের টিম, আমরা লোকাল রাখিনি। এই নিয়ে আমাদের খেলাটা হচ্ছে। কলকাতা, নদিয়া, জলপাইগুড়ি, রায়গঞ্জ, মালদা, চন্দননগর, এইভাবে ৮টা টিম নিয়ে আমরা এই ডে নাইটটা করাচ্ছি। এই ডে নাইটটার মধ্যে এবার আমাদের একটা চমক আছে, খুব সুন্দর খেলাটা হবে এবং খুব সুন্দরভাবে হবে। প্রত্যেক মানুষ আমাদের সহযোগিতা করে এই অনুমতিটা দিয়েছে, তার জন্যে আমরা ক্রীড়াচক্রের পক্ষ থেকে প্রত্যেক মিলে এই খেলাটা করাচ্ছি। সবাই একমত হয়ে এই খেলাটা আমরা ২৪ তারিখে রাত্রে ফাইনাল হবে।
বলছি, খেলাতে কি পুরস্কার হিসাবে?
পুরস্কার হিসাবে আমরা চ্যাম্পিয়ন ৫০,০০০ এবং একটা খুব বড় ট্রফি, এবং ৩০,০০০ এবং একটা ওর সাথে একদম সেম ট্রফি। আমরা দুটোই ট্রফি মানে সেম করেছি। কে যে হারলো জিতলো এটা না, আমাদের কাছে সবাই সমান। খেলাটা অংশগ্রহণ যে করছে এটাই আমাদের কাছে সবথেকে বড় জিনিস ক্রীড়াচক্রের কাছে।
এছাড়া অন্যান্য পুরস্কার রয়েছে।
এবং আমাদের বেস্ট প্লেয়ার, বেস্ট গোলকিপার এগুলো আমাদের আছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শ্রীবতী।